আসসালামু আলাইকুম। আমাদের দেশের আলেম ওলামা পীর মাশায়েখদের কাছে আমার প্রশ্ন রইল, কোরআন কেন এসেছে? কোরআন কি এসেছে মুখস্থ করে, তাফসির করে, ওয়াজ করে পেট চালানোর জন্য, নাকি কোরআন দিয়ে দুনিয়ার রাষ্ট্রগুলো পরিচালনা, কোরআনের আইন দিয়ে দুনিয়ার রাষ্ট্রগুলো পরিচালনা করার জন্য? যদি দুনিয়ার রাষ্ট্রগুলো কোরআনের আইন দিয়ে পরিচালনা করার জন্য কোরআন এসে থাকে, তাহলে আপনারা কেন কোরআনের ভাষ্য মতে, কোরআনের আদেশ মতে আপনারা কেন ঐক্যবদ্ধ হচ্ছেন না? সূরা আলে ইমরান 103 নম্বর আয়াতে আল্লাহ বললেন, তোমরা ঐক্যবদ্ধ হও, আল্লাহ রজ্জুকে শক্ত করে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। সূরা বাকারা 193-তে আল্লাহ বললেন, তোমাদের জান এবং মাল দিয়ে দিন প্রতিষ্ঠার সংগ্রাম করো। সূরা আলে ইমরান আয়াত 32-এ বললেন যে তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। তাহলে আপনারা কেন বিভিন্ন দল, মত, তরিকা, ফেরকা, মাযহাব সৃষ্টি করে মুসলিম উম্মাকে বিভিন্ন দলে বিভক্ত করে কেউ রাজনীতি করতেছেন, কেউ পীর মুরিদি করতেছেন, কেউ খানকা দরবারে জিকির মাহফিল করতেছেন, কেউ মাদ্রাসা প্রতিষ্ঠা করে লেখাপড়া করাচ্ছেন, কেউ ওয়াজ নসিহত করে পেট পরিচালনা করছেন, টাকা ইনকাম করছেন, কেউ বিভিন্ন ইস্যু নিয়ে রাস্তায় নেমে আন্দোলন করে ছাত্রদের জীবন দেওয়াচ্ছেন, কিন্তু আল্লাহর দিন তো প্রতিষ্ঠা হচ্ছে না। তাহলে আপনাদের উদ্দেশ্য কি? কোরআন দিয়ে পেট চালানোর জন্য, নাকি কোরআন দিয়ে দুনিয়া পরিচালনা করার জন্য? যদি কোরআন দিয়ে দুনিয়া পরিচালনা করার জন্য হয়ে থাকে, তাহলে আপনারা কেন ঐক্যবদ্ধ হচ্ছেন না? এই বিভিন্ন দল, মত, তরিকা, ফেরকা, মাযহাব সৃষ্টি করছেন। এই সমস্ত দল, মত, তরিকা, ফেরকা, মাযহাব তো কোরআনে নাই, তাহলে আপনারা কেন বানাচ্ছেন? নবীজির জীবনীটা পড়ে দেখলাম, সেখানে আল্লাহ রাসূল পাঁচটি কাজের আদেশ দিয়ে গেছেন যে তোমরা কোরআন সুন্নাহ মোতাবেক পাঁচটি কাজের আদেশ দিয়ে গেছেন, তোমরা ঐক্যবদ্ধ থাকো, তোমাদের একজন নেতা হবে, সেই নেতার আদেশ শোনো, নেতার আদেশ পালন করো, হিজরত করো। হিজরত বলতে সকল প্রকার অন্যায় সন্ত্রাসী কর্মকাণ্ড ছেড়ে, অপরাধ জগৎ ছেড়ে সৎপথে ফিরে এসে কোরআনের পক্ষে ঐক্যবদ্ধ হওয়া, আর জানমাল দিয়ে দিন প্রতিষ্ঠা সংগ্রাম করা। এই আল্লাহ রাসূল পাঁচটি কাজের আদেশ দিয়েছেন। আপনারা কোনো আলেম, কোনো পীর সাহেব, কোনো বুজুর্গ সাহেব কেন এই পাঁচটি কাজের আদেশের কথা বলেন না? নবীজি বিদায় হজের ভাষণে এই পাঁচটি কাজের আদেশ দিয়েছেন। আপনারা কোনো ওয়াজ মাহফিলে এই পাঁচটি কাজের আদেশের কথা বলেন না। আপনারা জাতির ঐক্যবদ্ধ হতে দেন না, আর নিজেরা ঐক্যবদ্ধ করতেছেন না। আসলে আপনাদের উদ্দেশ্য কি? কোরআন দিয়ে ওয়াজ করে পেট পরিচালনা করার জন্য, নাকি? এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনাদের উদ্দেশ্য কি? আপনাদের উদ্দেশ্য কি শুধুমাত্র কোরআন শিক্ষা করাইবেন, মাদ্রাসা তৈরি করবেন, কোরআন শিক্ষা করাইবেন, কোরআন শিক্ষা করে হাফেজ বানায়, মাওলানা বানায়, মসজিদে মসজিদে নামাজ পড়তে পাঠাইবেন, ইমামতি করতে পাঠাইবেন, আর মাস গেলে কিছু বেতন নিব, এই দিয়ে ওনাদের সংসার চলবে। আর কিছু মুফতি মাওলানা হয়ে ওয়াজ করে পেট চালাবে, আর কিছু রাজনৈতিক গণতন্ত্র নির্বাচন করে রাস্তা নেমে ভাঙচুর করবে, 5 বছর পর পর এই রাজনীতি করবে, আর কিছু রাজনীতি করবে না, বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলন করবে, আর কিছু ওয়াজ মাহফিল করে পেট চালাইবেন হাদিয়া নিয়ে। এটাই কি আপনাদের কাজ? নাকি সকলে ঐক্যবদ্ধ হয়ে জান এবং মাল দিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠা সংগ্রাম করে আল্লাহর বিধান দিয়ে যাতে দুনিয়া পরিচালনা হয় সেই কাজটুকু করা? এই প্রশ্নটুকু আপনাদের কাছে রেখে গেলাম। যদি আমার প্রশ্নে কষ্ট পান, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কিন্তু প্রশ্নগুলো আপনাদের কাছে রেখে গেলাম, আপনারা প্রশ্নের উত্তরগুলো দিবেন। আসসালামু আলাইকুম।